ভাই রে ভাই, রবি এটা কি শুরু করেছে? আপনাদের মধ্যে যেই সকল ভাই রবি সিমের গ্রাহক আছেন, আপনারা চাইলে খুব সহজেই রবি সিম থেকে দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিয়ে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই এটা কিভাবে সম্ভব? তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি যে আমি কিভাবে রবি সিম থেকে দুই জিবি ইন্টারনেট একদম ফ্রিতে নিলাম। আর এটা কিন্তু আপনারাও নিতে পারবেন, তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ঠিক আছে? তো এই কাজটি করার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো প্রথমে দেখেন মাই রবি অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনের প্লে স্টোর থেকে আপনি ইনস্টল করে নেবেন। তারপরে জাস্ট আপনার মাই রবি অ্যাপ্লিকেশনটা আপনারা এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর অবশ্যই আপনাদের রবি নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ভিউয়ার্স এখানে দেখেন আমাদের এখন এমবি আছে নয়শো পঞ্চান্ন এমবি, ঠিক আছে? এখন আমরা দুই জিবি ইন্টারনেট ফ্রিতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো ফ্রিতে নেওয়ার জন্য জাস্ট এই যে এমবি লেখা আছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই যে এমবি সেটিংটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন আরো কিনুন লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা একটি ক্লিক করবেন। ওকে, এই যে দেখেন এখানে লেখা আছে আরো কিনুন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে থেকে সাইটে স্ক্রল করবেন। সাইটে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন মাই অফার নামে একটা সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর একটু নিচের দিকে দেখেন লেখা আছে দুই জিবি ফ্রি একবার, মেয়াদ থাকবে একদিন, এবং কি নিচের দিকে দেখেন জিরো টাকা, অর্থাৎ ফ্রি লেখা আছে। অর্থাৎ এই দুই জিবি ইন্টারনেট আমরা ফ্রিতে নিতে পারবো। আর সেটা কিভাবে নিব আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, ঠিক আছে? আর এই সেটিংটা যারা খুঁজে না পাবেন কিভাবে পাবেন আমি একটু পরে আপনাদেরকে বলে দেবো। তো আমরা জাস্ট কি করবো, দুই জিবি ফ্রি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে দেখুন ক্লেম করুন লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। আর এই পাশে দেখেন জিরো জিরো টাকা, কোনো এই দুই জিবি ইন্টারনেট নেওয়ার জন্য কোনো টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে না। তো আমরা কি করব, ক্লেম করুন, জাস্ট এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন অভিনন্দন লেখা দেখাইছে। তো আমরা জাস্ট এখন ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর এখানে দেখেন আমাদের এখনো নয়শো পঞ্চান্ন এমবি আছে। তো এই যে আমরা দুই জিবি ফ্রি ইন্টারনেট নেওয়ার জন্য যে হচ্ছে প্রসেসিংটা ফলো করলাম বা হচ্ছে আবেদন করলাম, এটা কিন্তু এখানে অ্যাড হতে দুই এক মিনিট সময় লাগতে পারে, ঠিক আছে? তো এখানে জাস্ট আমরা ওয়েট করবো যে কতক্ষণ সময় লাগে সেই দুই জিবি ইন্টারনেট ফ্রিতে আমাদের হচ্ছে এখানে অ্যাড হওয়ার জন্য। এই যে দেখেন ইতিমধ্যে আমাদের কাছে এস এম এস চলে এসেছে যে আমরা দুই জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পেরেছি। এখন রিফ্রেশ করলে দেখেন দুই জিবি কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে একদম ফ্রিতে আপনার রবি সিম থেকে দুই জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পারবেন। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আবার অনেকের হচ্ছে এখানে ওয়ান জিবি লেখা থাকতে পারে। আমি হচ্ছে এর আগে ওয়ান জিবি ইন্টারনেট ফ্রিতে নিয়েছি, যার কারণে কিন্তু আমার এখানে টু জিবি এখন দেখাইতেছে। আপনারা যদি প্রথমে হচ্ছে চেক করেন তাহলে আপনাদের ওয়ান জিবি লেখা থাকতে পারে। যদি ওয়ান জিবি লেখা দেখায় ফ্রিতে, সেটাও আপনারা নিয়ে নেবেন, তাহলে দুই একদিনের মধ্যে আপনি টু জিবি ইন্টারনেটটাও ফ্রিতে পাবেন, ঠিক আছে? তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, এই অফারটা মূলত সবার জন্য না, আপনারা অবশ্যই সকলেই চেক করে দেখবেন যে এই অফারটা আপনারা কারা কারা পেয়েছেন, ঠিক আছে? দুই একজন আবার নাও পেতে পারেন, আবার অনেকে বলতে পারেন যে ভাই আপনি যেভাবে দেখাইছেন সেভাবে তো করলাম, তবে আমার এখানে ফ্রি দেখাইতেছে না। এই অফারটা মূলত সবার জন্য না। তো আপনারা যে সকল ভাই আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এখনই চেক করেন, কারণ এই অফারটা বেশিক্ষণ থাকবে না। এখনই চেক করে অবশ্যই জানাবেন যে আপনাদের মধ্যে কে কে এই দুই জিবি বা ওয়ান জিবি ইন্টারনেট ফ্রিতে নিতে পেরেছেন। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করতে পারেন।